হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি madhyamik 2025 সালে কারক এবং অকারক অধ্যায় থেকে যে প্রশ্নগুলি 1 নম্বরের, অর্থাৎ ফুল মার্কস 1 নম্বর আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। দেখো, এটা ব্যাকরণ অধ্যায় থেকে একটি খুব গুরুত্বপূর্ণ অংশ হলো কারক এবং অকারক বা কারক, বিভক্তি, অনুসর্গ বা নির্দেশক। এই চ্যাপ্টার থেকে বা এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবছর মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল, সেগুলি আমি 10টা দিচ্ছি প্রথমে। এই 10টা দেখো, 10টার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই 10টা তোমরা বাড়িতে ভালো করে অনুশীলন করো এবং অনুশীলন করার পর সেগুলো না দেখে খাতায় লিখো, তোমরা এর থেকে ফল পাবে। তাই আমি প্রথমে যে প্রশ্নটি দিয়েছি, দেখো, 1 নম্বর প্রশ্ন, প্রযোজক ও প্রযোজ্য কর্তা বলতে কী বোঝো? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। 2 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ কর্তা বলতে কী বোঝো? উদাহরণ দাও। 3 নম্বর প্রশ্ন, স্থানবাচক উপাদান ও অবস্থানবাচক উপাদানের একটি করে উদাহরণ দাও। 4 নম্বর প্রশ্ন দেখো, লক্ষণাত্মকরণের উদাহরণ দাও। এটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, লক্ষণাত্মকরণের উদাহরণ দাও। 5 নম্বর দেখো, বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তারপরে 6 নম্বর দেখো, নির্দেশক কাকে বলে উদাহরণ দাও, এটাও। 7 নম্বর দেখো, বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। 8 নম্বর, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কারক নয় কেন? অর্থাৎ এই দুটো তো অকারক, তাহলে কারক নয় কেন, এরা অকারক কেন? তারও তোমাদের ব্যাখ্যাটা দিতে হবে সংজ্ঞা আকারে। তারপরে দেখো তোমার 9 নম্বরে দেখো, উদ্দেশ্য কর্ম কি উদাহরণ দাও। আর 10 নম্বর দেখো, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। এই দেখো, আমি এই 10টা প্রথম কোশ্চেন তোমাদের সামনে দিয়েছি। এগুলো তোমরা সকলে বাড়িতে তৈরি করে নেবে, অনুশীলন করবে এবং অনুশীলন করার পর তোমরা না দেখে খাতায় লিখবে, দেখবে তোমাদের আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস হয়ে যাবে এবং এগুলো না দেখে লিখতে পারছো। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি আরও অন্য কিছু টপিক নিয়ে আলোচনা করব। তোমরা আমার এই Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো।